আমি হাউ কোম্পানি থেকে আসছি বন্ধুরা আজকে আমি মালদার পাড়ি খুঁজে পাইছি কোম্পানি আমার যে অন্তে মন কোম্পানি দুইয়া গলায় যাক এই যে আমার হাউ কোম্পানির প্রোডাক্ট এটা দিয়ে দেখা যাক আজকে কোনো মক্কেল পাই কিনা আমি যদি একটা মালদার মক্কেল পাই ভাই তাহলে তো ইনশাল্লাহ কপাল লাল বুটি লাল আজকে আবার শুক্রবার গরিব মানুষের কোথাও যায় শান্তি নাই বাজারে যাই আসসালাম বাবা কে বাবা

সকাল দুপুর সন্ধ্যা হ্যাঁ বাবা হ্যাঁ বাবা খাওয়ার আগে হ্যাঁ বাবা ঘুমানোর পরে ঠিক আছে বাবা ঠিক আছে বাবা একটু খাইলে ভালো হইতো বাবা এগুলো কি তোমরা তোমরা এগুলো কি বাবা ফ্রি দাওছেন টাকা পয়সা নেন বাবা আজকের জন্য ফ্রি আমি কেবল কোম্পানি প্রচারের জন্য বাইরে আইছি আউ খাও কোম্পানি আমাকে বেতন দিয়ে রাখছে আজকে হচ্ছে ফ্রি যখন আপনি আজকে যদি ভালো লাগে জিনিসটা প্রোডাক্টটা আমার তাহলে আপনি দোকানে যায় কিনে নিয়ে খাইবেন সকাল দুপুর সন্ধ্যা

একটা ফুকিননি ব্যাগ আবার মালদার পাঠি যাক আজকের ইনকাম আমার হয়েছে ভালো মাৰ ফিছ মাথা